ওনার পরের স্থান আমরা Tarique Rahman কে চাই।
এই স্বৈরাচার সরকার ইন্ডিয়ায় পলাইয়াছে, আমরা এখন সুস্থ নির্বাচন চাই।
ওনার বাবা বাঘের বাচ্চা, উনিও বাঘের বাচ্চা, উনি কেন পালাবে? এই যে মিথ্যা মামলা দিয়ে ওনাকে আজকে দেশ ছাড়া করেছে, উনি কি ওনাকে কি মানুষ ভুলে গেছে? ভুলে যায় নাই, বরঞ্চ ওনার উপরে যত অত্যাচার হয়েছে বাংলাদেশের মানুষ আরও বেশি ভালোবাসা জন্ম হয়ে গেছে। Tarique Rahman কেও চাই, যতক্ষণ আমাদের ম্যাডাম আমাদের মা বেঁচে আছে আমরা ততক্ষণ ওনাকে চাবো। ওনার পরের স্থান আমরা Tarique Rahman কে চাই। উনি তো বাঘের বাচ্চা, ওনার বাবা বাঘের বাচ্চা, উনিও বাঘের বাচ্চা, উনি কেন পালাবে? পালাবে তো সেই স্বৈরাচারী শেখ হাসিনা। সে পালাইছে, তার ছেলে বলছে সে জীবনের বাংলাদেশে আসবে না, তার মাও রাজনীতি করবে না, সেও রাজনীতি করবে না।
আমাদের ম্যাডাম যে আমাদের বুকে ফিরে আসছে, এইটাই গর্ব। কালকের থেকে আমাদের ঘুম খাওয়া হারাম হয়ে গেছে, কখন আমাদের ম্যাডাম আমাদের বুকে আসবে সেই অপেক্ষায় ছিলাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের ম্যাডাম আমাদের বুকে এসে গেছে। আমরা সুস্থ নির্বাচন চাই। এই স্বৈরাচার সরকার ইন্ডিয়ায় পলাইয়াছে, আমরা এখন সুস্থ নির্বাচন চাই, এইটাই আমরা দোয়া করি।